হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সন্ধেবেলায় সন্ধে দিয়ে হঠাৎ কর্তাকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি জানতে হলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। আজকে তোমাদের অসাধারণ কিছু জিনিস দেখাবো, যে জিনিসটা দেখলে তোমাদের মন প্রাণ একবারে ভালো হয়ে যাবে। যদি কারো মন খারাপ থাকে তাহলে কিন্তু ভিডিওটা একেবারে স্কিপ করো না, এরকম দৃশ্য কিন্তু দেখাই যায় না। এত পরিমাণে গরম পড়েছে তোমাদের কি বলবো, তাই একেবারে মেকআপ না করেই সিম্পলভাবে সেজে বেরিয়ে পড়লাম। আমি গলায় একটা চেনও পর্যন্ত পরিনি, কারণ এতটা পর্যন্ত মানে গরম পড়েছে। তারপরে এইদিকে আমি রেডি সেডি হচ্ছি, আর কর্তামশাই ওখানে গাড়ির হচ্ছে বুকিং করছে। যদিও গাড়িটা আমাদের পরিচিত একজনের। গাড়ি আসতে আসতে আমি এদিকে রেডি সেডি হয়ে পড়েছি এবং কর্তামশাই বলছে জলদি জলদি করো। আমি বললাম তো জলদিই তো হয়ে গেছি। আচ্ছা তোমাদের কার কার ভালো লাগে বলো তো একটা লং ট্রিপে যেতে, এবং কর্তামশাই যদি সঙ্গে থাকে তাহলে তো মজাই মজা, তাই না বলো? সবার খুব ভালো লাগে ঘুরতে, আমি জানি। এই প্রচণ্ড গরমে আমার কিন্তু ঘুরতে যেতে প্রচুর ভালো লাগে, যদি সেটা সন্ধেবেলা হয়, দিনের বেলা তো একেবারেই নয়। তারপরে কর্তামশাই বলল তাড়াতাড়ি চলে এসো, গাড়ি চলে এসছে। আমিও তখন ঝটপট করে রেডি হয়ে বেরাতে যাব, আমার মোবাইলটা হাত থেকে পড়ে গেল। দেখো মোবাইলটা পড়ে আমার হাতে পুরো ভিডিওগুলো সব ঘর বাড়ি উল্টো হয়ে গেল। তারপরে সোজা চলে আসলাম গাড়িতে। দাদাকে বললাম দাদা তুমি এসি বন্ধ করে দাও, আমি জানালা খুলে পুরো পরিবেশের হাওয়া খেতে খেতে, প্রাকৃতিকের হাওয়ার মতো কোনো জিনিস আছে? তাই যেহেতু আমি আইফোনে ভিডিওটা করছিলাম তাই কর্তামশাইকে বললাম যে কাঁচটা একটু তুলে রাখো, বাইচান্স যদি কেউ হাত থেকে ফোনটা নিয়ে পালায়। তারপরে দেখো আমাদের কলকাতা নিউ টাউনের রাতের পরিবেশটা কি সুন্দর লাগছে। এখন কি গান মনে পড়ছে বলো তো? এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো? মনে হচ্ছে সারা দিন সারা রাত এই গাড়ি করে পুরো নিউ টাউনটা ঘুরি, কারণ এই অপূর্ব দৃশ্য কিন্তু দিনের বেলা দেখা যায় না। এই রাতে প্রত্যেকটা ফ্ল্যাট বড় বড়, তার সঙ্গে জ্বলে উঠেছে প্রত্যেকটা ফ্ল্যাটে আলো, যেন আলোয় আলোকিত একটা নতুনত্ব। মানে এরকম পরিবেশ আমাদের গ্রামের দিকে কিন্তু সত্যিই দেখা যায় না। অনেকদিন পরে কর্তামশাই ঘুরতে নিয়ে যাচ্ছে, এই সুযোগকে মিস করে বলো তো? মিস করা যায় না। আর আমি ভিডিও করি বলে যাদের জ্বলন উঠেছে বা বা যারা আমাকে নিয়ে প্রচুর সমালোচনা করছো তাদের বলবো অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজেরাও কিছু করে দেখাও। যাই হোক, আজকে আর কোনো বাজে কমেন্টের উত্তর বা কেউ বাজে কথা বলেছে সেই সব উত্তর না দিয়ে তোমাদের সোজা নিয়ে চলে আসি জগন্নাথ মন্দিরে। দেখতেই পাচ্ছ আমরা জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। এই না রে বাবা না, পুরীর জগন্নাথ মন্দির নয়, আমাদের নিউ টাউনে জগন্নাথ মন্দির। সত্যি কথা বলতে এই রাতের অপূর্ব এই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
এখানে হচ্ছে মেলা, আর সেই মেলাতে চলে এসেছি। কর্তামশাই নিয়েছে একটা মোবাইল আর আমি নিয়েছি একটা মোবাইল। দেখো বন্ধুরা, এই অসাধারণ দৃশ্য কার না ভালো লাগে? মন ভালো করার মতো একটা পরিবেশ, তা সত্ত্বেও এটা একটা মন্দির। মন্দির যেমনই হোক না কেন মন কিন্তু শান্ত হয়ে যায় মন্দিরে আসলে। আর এই মন্দিরে আসলে সত্যি কথা বলতে এই মন্দিরে কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম, কারণ এই মন্দিরটা সবে সবে উদ্বোধন হয়েছে। এই মন্দিরে যখন এসেছিলাম, এর পাশে এখানে পাঁচখানা মন্দির রয়েছে, তোমাদের অবশ্যই দেখাবো। তো এই সেই পাঁচখানা মন্দিরে একটা মন্দিরে আসছিলাম যখন, তখন কিন্তু এই মন্দিরটা সবে সবে তৈরি হয়েছিল। সেই মন্দির উদ্বোধন হয়ে পুজো হচ্ছে, মেলা হচ্ছে, তাই আজকে মিস না করে চলে আসলাম আমরা। আর মন্দিরটাকে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে আর এত সুন্দরভাবে তৈরি করেছে, তোমাদের কি বলবো। চলো বাইরেটা তো তোমাদের দেখালাম, সাইডগুলোও দেখালাম, এবার যাওয়া যাক মন্দিরের ভেতরে। মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে দুটো সিংহ মূর্তি তো তোমরা দেখতে পেলে। তারপরে তোমাদের মন্দিরে কী কী ঠাকুর দেবতা আছে সমস্ত কিছুই তোমাদের দেখাবো। তোমরা সবাই কিন্তু প্রণাম করে নিও, তোমাদের মনের আশাগুলো পূর্ণ হোক এই কামনাই করি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন, বাবা জগন্নাথকে প্রণাম করতে একেবারেই ভুলো না। এখানে রয়েছে জগন্নাথ দেব, মম সুভদ্রা আর হচ্ছে বলরাম, তিনজন রয়েছে। কর্তামশাইকে টিপ দিয়ে দিল, এবার আমিও একটু টিপ পরে নেব। তারপরে এখানে প্রসাদ দিচ্ছে হচ্ছে তোমার মিষ্টি দানা। তোমরা তো জানো পুরীর ফেমাস প্রসাদ হচ্ছে জগন্নাথের প্রসাদ হচ্ছে মিষ্টি দানাই, বড় বড় যে চিনি দানাটার মতো। তারপরে এখানে আমিও একটু টিপ পরার জন্য রেডি হয়ে গেলাম। দেখো আমাকেও একটু টিপ পরিয়ে দিল ঠাকুরমশাই। আর কি যে ভালো লেগেছে মন থেকে। তুমি যদি কিছু চাও না, সত্যি কথা, এ মানে মন থেকে কিছু চাইলে তুমি নিরাশ হবে না এখানে। আর এখানে রয়েছে রাম সীতা লক্ষ্মণের মূর্তি। আর এত সুন্দরভাবে মন্দিরটাকে ডেকোরেশন করেছে, তোমাদের কি বলবো। তোমরা যদি পাশ থেকে না দেখো না, বুঝতেই পারবে না যে মন্দিরটার মানে কারুকার্যটা কি সুন্দর ছিল। তারপরে এদিকে রয়েছে হনুমানজির মূর্তি। আর হনুমানজিকে তো কি সুন্দর লাগছে। পুরো মন্দিরটা তোমাদের পরিদর্শন করে দিলাম। রাম সীতাকেও তোমরা প্রণাম করে নিও। যদি কখনো সময় পাই বা কখনো রাম সীতার দয়া হয় তাহলে অবশ্যই অযোধ্যা যাওয়ার ইচ্ছে তো রয়েছে, কিন্তু অযোধ্যায় যাওয়ার আগে যে রাম সীতাকে এইভাবে দর্শন করতে পারবো সেটা কখনো ভাবতেই পারিনি। তারপরে একটু ভিড়ভাট্টা ঠেলে ঠেলে আমি চলে আসলাম হনুমানজির কাছে। আর দেখো বন্ধুরা, হনুমানজিকে এত সুন্দর দেখতে লাগছিল, তোমাদের কি বলবো। যদিও অনেকটাই ভিড়ভাট্টা ছিল, অনেকটা দূর থেকেই আমি ভিডিওটা করেছিলাম, তাই হনুমানজির মূর্তিটা তোমাদের ঠিক করে দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে দেখো মন্দিরের সামনেটা।
কত লোকের লাইন পড়েছে। এটা হচ্ছে তোমার শিব দুর্গা। এটা আরেকটা মন্দির। চলো এই মন্দিরটা তোমাদের বাইরে থেকে দেখাই। তোমাদের বলেছিলাম না পাঁচখানা মন্দির রয়েছে, এটা কিন্তু আরেকটা মন্দির। ওই মন্দিরের পাশে এই মন্দিরটা পুরনো মন্দির, এই মন্দিরে আমরা সবসময় পুজো দিতে আসতাম। আর ওইদিকে হচ্ছে নতুন মন্দির। আর এই সাইডে যে মন্দিরগুলো দেখো, এই সাইড থেকে এই মন্দিরটা বেরিয়ে ওই সাইডে গেলে আরেকটা মন্দির দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে হচ্ছে মা শীতলা না কি আমি ঠিক জানি না, বুঝতে পারলাম না কি ঠাকুর রয়েছে। তো প্রণাম করে বেরিয়ে আমরা হচ্ছে চতুর্থ নম্বর মন্দিরে ঢুকে গেলাম। দেখো এই মন্দিরে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আর রাধাকৃষ্ণর ভেতরে ঢুকতে দেয়নি বলে, যেহেতু গ্রিল দেওয়া তাই ঠিক করে দেখাতে পারলাম না। তারপরে মেলা টেলা ঘুরে ঠাকুর দর্শন করে আমরা চলে আসলাম একটু ঘুগনি খেতে। আচ্ছা, মেলায় গেলে কার কার ঘুগনি খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। মেলায় যেখানেই যাই না কেন কর্তামশাই কিন্তু ঘুগনিটা আগেই খাবে। তারপরে আমরা ঘুগনি খেয়ে সোজা মেলার মাঝখানে ঢুকে গেলাম। এখানে অনেক কিছু কেনাকাটা, দেখো কত ব্যাগের দোকান। তো কর্তামশাইকে বললাম চলো আমি একটা ব্যাগ নেব। যেই ব্যাগ নেব বলেছি অমনি কর্তামশাই উল্টো দিকে ঘুরে চলে গেল। তারপরে কর্তামশাইয়ের সঙ্গে একটু রাগারাগি করে তারপরে কর্তামশাইয়ের সঙ্গে একটু ঝামেলা করেই ঢুকে গেলাম ব্যাগের দোকানে। না গো, আমি কখনোই কর্তামশাইয়ের সঙ্গে ঝামেলা করি না। একবার যেই বলেছি যে ব্যাগটা নেবো, প্রথমে একটু না না করছিল, তারপরে চশমার দোকান থেকে ঘুরে বলল চলো তুমি কোন ব্যাগটা তুমি পছন্দ করেছো সেটাই নিয়ে নাও। তারপরে একটা ব্যাগ নিয়ে নিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কী ব্যাগ নিয়েছি। এত বড় মেলার মাঝখানেও আমি একটা কোনো জিনিস কিনিনি। এখানে দেখো কত কানের দুল, কত চা কাপ, তারপরে হচ্ছে তোমার পেতলের জিনিস, হাঁড়ি করা অনেক কিছুই রয়েছে। কর্তামশাই বলছিল যে কি নেবে, আমি বলছি না, বেকার পয়সা খরচা করার দরকার নেই, সামনে মাথার উপরে একটা বড় বাড়ি হচ্ছে, অনেক টাকা লাগবে। তারপরে দেখো একবারে আবারও আমরা গাড়ি করে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বড় বড় বিল্ডিংগুলো আলো জ্বলেছে, সেই লোভটা আর সামলাতে পারলাম না, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করে দিই। এটা হচ্ছে উল্টো দিকে রাস্তা, যাওয়ার সময় তোমাদের একটা পথ দেখিয়েছি, আসার সময় আর একটা পথের রাস্তা দেখাচ্ছি। তারপরে ফাইনালি গাড়ির হাওয়া খেতে খেতে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। এইখানে বাড়িতে পৌঁছে গেছি আর দেখো ঘেমে গেছি আমি পুরো। চলো আজকে কি কি কিনেছি সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা নববর্ষে, শুভ নববর্ষ বন্ধুরা। মেলায় যাব আর ভুট্টা খাবো না হতেই পারে না। তারপরে এরকম একটা ছোট্ট ব্যাগ যেটা আমার যেতে আসতে প্রচুর কাজে লাগে, এই ছোট্ট ব্যাগটা নিয়ে চলে আসলাম। এবার হচ্ছে রান্না বান্না পালা, অনেকটা রাত হয়ে গেছে, তাই এখানে আমি ডালটাকে বসিয়ে দিয়েছি। মসুর ডালটাকে একটু ফোড়ন টোড়ন দিয়ে নাড়ানাড়ি করে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি এটাকে প্রেসার কুকারে সিটি মারতে বসিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ আমার প্রেসার কুকারে এটা সিটি মারতে বসিয়ে দিয়েছি, আর করবো ডিম ভাজা। তাই ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, তারপরে ডিমগুলোকে আস্তে আস্তে করে বড়ার আকারে ভেজে নিচ্ছি। এখানে আমি তাড়াহুড়ো করতে গিয়ে ডিমটা মানে উল্টাতে গিয়ে একটু ভেঙেই গেছিলো, দেখতেই পাচ্ছ ডিমটা কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে। ডিমটা ভাজা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে দেবো। আজকে রাতের মেনু ছিল আমাদের ডিম ভাজা আর ডাল। গরম গরম ভাতে এইটা খেতে অসাধারণ লাগে। এখানে ভাত বসিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি।
ঘরটা এদিকটা একটু হালকা গোছানো হয়েছে, এখনও বালিশ টালিশগুলো পড়ে আছে, গোছাতে হবে। আর চলো তোমাদের দেখাচ্ছি আমার আলমারি গোছানোর কাজ কমপ্লিট। এই দেখো আলমারিতে শাড়ি পুরো থাক মেরে দিয়েছি, গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। ছোট্ট আলমারি, দু থাকের আলমারি। আর এটা হচ্ছে কর্তামশাইয়ের জামা কাপড় রয়েছে, দেখতেই পাচ্ছ কর্তামশাইয়ের জামা কাপড় এখানে রয়েছে। আর এখানে সব ছেলের পুরোনো ড্রেস রয়েছে, ছেলের নতুন ড্রেস রয়েছে শোকেসে। এখানে আমার সমস্ত কাপড় চোপড় এখানে সুন্দর করে একবারে এই তাকটা ভর্তি, এটা এইটা এইটা এটা একটা শোকেস হয়ে গেল। আর উপরে এখানে কিছু দুটো কাপড় রেখেছি, ছাপা কাপড় মন্দিরে যাওয়ার জন্য। চলো আর একটা জিনিস দেখাই। এই যে আমার ছোট্ট ভাঙা ভাঙা শোকেস, এটা হচ্ছে আমার ছেলে ভেঙে শেষ করেছে। এখানে ছেলের সমস্ত নতুন ড্রেস এখানে রয়েছে। এখানে আমার সমস্ত ব্লাউজের কালেকশান রয়েছে। এই ডাব্বা, দুটো ডাব্বা, এর নিচে একটা ডাব্বা রয়েছে। এটা আমার জুয়েলারি সেট রয়েছে। চলো একটা বন্ধ করি, আর একটা দেখো এখানে রয়েছে আমার জামা কাপড়, মানে আমার চুড়িদার, নাইটি, এখানে সায়ার সেট রয়েছে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে নিচে, এখানেও শাড়ি, শুধু শাড়ি আর শাড়ি। চলো ক্যামেরাটা এখানে আমার এদিকে রয়েছে আমার সেই যে লাল রঙের শাড়িটা পরে আমাদের ভিডিও করছিলাম সেটা। এইদিকে অনেক ছাপা কাপড়, এখানে শুধু ছাপা কাপড় রয়েছে। তো আজকে ঘরটা এইভাবে গুছিয়েছি, আর প্রচুর জামা কাপড় কেচেছি। চলো তোমাদের দেখাই। এইদিকে দেখো কত জামা কাপড় মেলা রয়েছে, আর এদিকটাতেও প্রচুর জামা কাপড়, সারাদিন চান ধান করে। আর বাইরে পরিবেশটা দেখো, বৃষ্টি হয়েছিল, দেখেছো তো বৃষ্টি হয়েছিল। বাইকটা দেখাই একটু তোমাদের। রাস্তা দেখেছো, রাস্তায় লোক যাচ্ছে, টিনের উপরে প্রচুর ধুলোবালি পড়েছে। বৃষ্টি হয়ে পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর কর্তামশাই আঙ্গুর নিয়ে এসেছিল, আঙ্গুর খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে দেখো কলা, কলা নিয়ে এসেছে ছেলে আর আমার দুজনেরই। দেখো একটাই আঙুর পড়ে আছে, আর ছেলে সব খেয়ে নিয়েছে। আর এখানে কলা রয়েছে, কলা খাওয়া হবে। চলো ব্লগটা আজকে এই পর্যন্ত করবো, এবার সন্ধ্যা দেবো, তারপরে তোমাদের সঙ্গে আবারও গল্প করবো।